ভাইরা ভাই, আজকে শুরু করলাম দোকান থেকে। আজকে হচ্ছে দেওয়ালি, দেওয়ালির জন্য তা কীরকম করে সাজাইছে, কীরকম মানুষ, কীরকম কি আপনাদের বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কীরকম ভিডিওটা কীরকম হবে আর কি কমেন্ট করে সবাই জানাবেন আর কি। তো আজকে হচ্ছে দেওয়ালি, দেওয়ালি উপলক্ষে কীরকম করে সবাই টাউনের মধ্যে আমি দোকান থেকে আমাদের দোকানের অপোজিট সাইডে এগুলো বাড়ি ঘর বা ডিলার সিলারে এরকম করে সাজাইছে আর কি। এটা একটা বাড়ি আর কি, বাড়িতে শ্রাদ্ধ হিসেবে এরকম করে সাজাইছে, বা উনির মা নাকি মৃত্যু হয়েছে তার জন্য এরকম ই করছে আর কি। করার পরে এরকম দেখছেন রাস্তাঘাটে একদম যে যেখানে আছে এরকম করে সাজিয়েছে আর কি। বাট আগে থেকে এখন কম হয়েছে, হুলস্থুল্লাহ কম, বাট ফস করে শেষ করে দিছে আর কি। তার মানে জমিদার নাই আমাদের মাঝখান থেকে, তার জন্য এরকম করে তার মানে বেশি দেরি করে নেয় আর কি, সবাই সকালে শেষ করে দেওয়ার চেষ্টা করছে আর কি। তা দশটা বাজাতে শেষ হয়ে গেছে অলরেডি, কিন্তু যাই আমরা দেখি বর্তমান সব কিছু অফ হয়ে গেছে আর কি। এখন আমি এখান থেকে একটা কালী মন্দির আছে, সেই মন্দিরের দিকে রওনা করতেছি হেঁটে হেঁটে, বাট আমি একলাই আইছি, আর কেউ নিয়ে আসি নাই। আসলে পরে কামগুলো তার মানে বন্ধ হয়ে থাকবো, তার জন্য আমি একলা একলাই হেঁটে এসে এসে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। এই জায়গায় আমি আসা অনেক দূর পাইছি আর কি, অল্প গেলে কালী মন্দিরটা পাবো আর কি। তো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে আর কি। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য দাদা ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন আর কি। আর কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন, আর ছোটো ভাই হিসেবে আমাকে সাপোর্ট করে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখানে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কালী মন্দির পেয়ে গেলাম আর কি। কালী মন্দির দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ এসেছে সেখানে পূজা করতে আর কি। যেহেতু এটা একটা বছর বছরে এই জায়গায় পূজা করা হয় এই দেওয়ালির জন্য আর কি। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন দেওয়ালির জন্য কীরকম মানুষ এসেছে, বাট সেই সময় মানুষ কম আসলো, আরও মানুষ হবে আর কি অনেক, আর আর অল্প রাত হলে তার মানে মানুষ আরও বেশি হবে আর কি। এখন বর্তমান মানুষ কম, এখন বাজে বর্তমান আটটা, এইদিকে এরকম মানুষ পরিবেশ। এটা হচ্ছে ক্যান্সার হসপিটালের অপোজিট সাইডে এই দোকানটা আর কি। এরকম কোনো সব দেখানোর পরে আবারও রোটান করতেছি আমাদের দোকানে দেখে, দোকানে থেকে মামাকে সঙ্গে নিয়ে আমরা চারিয়ালি দেখে রওনা দিতেছি আর কি। চারিয়ালি কীভাবে দেখেন সাজাইছে আর কি, ডেকোরেশনগুলো দেখলে কম পাবেন কীভাবে জমিদার ফটো, কালী মন্দিরের কালী ফটো, যে কোনো বস্তু একদম বড়িয়া বড়িয়া করে আর্ট করে সাজাইছে। মামা আমাকে বলছে আমাকে ভিডিও করে আমাকে ভাইরাল করে দেওয়া আর কি। এরকম করে মামা হেসে দিতেছে, মামু গাড়ি চলতেছে, আমি পাঁচ মারা বসে তার মানে দুই মামা ভাঙনে যাচ্ছে আর কি চারিয়ালি দেখে। চারিয়ালি দেখে আপনাদের দৃশ্যগুলো দেখার চেষ্টা করবো আর কি। চারিয়ালি দিকে যেতে যেতে আর অল্প আছে, যাচ্ছে আমরা পাবো আর কি, আর দুই মিনিট গেলে চারিয়ালি পাবো আমরা দোকান থেকে। চারিয়ালি রওনা দিচ্ছি আর কি মামু আর আমি। মামু কাম সাম বাদ দিয়ে আমার সাথে রওনা দিচ্ছে, ভিডিওর মাধ্যমে থাকবে আর কি। চারিয়ালির ভিউগুলো দেখে আসবে কীরকম মানুষ এসেছে, কীরকম পরিবেশ আর কি কী করতেছে সেই ভিডিওর মাঝখান দিয়ে সব দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে আর কি। তো আস্তে আস্তে এখানে পেলাম স্টাইল বাজার, ইন ফ্যাশন বাজার পেয়ে গেলাম, ফ্যাশন সিটি আর স্টাইল বাজার আর কি। আস্তে আস্তে দুটো পেয়ে গেলাম, আর অল্প গেলে জাস্ট দুই সেকেন্ড গেলে আমরা চারিলি পেয়ে যাবো। চারিলি থেকে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ওরা ধরা করে একদম এই ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ালি উপলক্ষে ভিডিওটা কীরকম হয়েছে আর কি জানি না। তো আস্তে আস্তে এখানে পেলাম চারিলি থেকে এটা হচ্ছে রাম মন্দির, সেই মন্দিরে এইভাবে সাজাইছে আর কি। তো মন্দিরের অপোজিট সাইডে যেটা নাকি ই আসলো, এই জায়গায় পুলিশ টুলিশ দিয়ে একদম বর্তমান গাড়ি সাড়ি বন্ধ করে দিছে। এখানে এখানে গান চলতেছে আর কি। গানগুলো কীরকম হয়েছে জানি না অবশ্যই, কিন্তু জমিনদা উপলক্ষে জমিনদার গানগুলো এখানে বাজতেছে আর কি। দেখতে পারবেন জমিনদার গানগুলো, আর গানগুলো শুনলে অনেকটাই ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে যেরকম আমারও ভালো লাগছে আপনাদের।
জীবন তুমি রহনিয়া।
গাছ দেখতে পাচ্ছেন এখানে জুবিনদা উপলক্ষে জুবিনদার গানগুলো গাইতেছে সে ভাইটা, অনেক ভালো লাগছে আর কি, গানটির সাথে সহযোগিতা করতেছে। আর ভিডিওগুলো কীরকম হবে আর গানটা শুনে আসেন, আশা করি আবার ভালো লাগবে।
মনৰ চিলা উৰুৱাই দিবলে সোণালী হৈ।
গাছ দেখতে পাচ্ছেন চারিলে একদম লাখ মা একদম হাজার হাজার মানুষ চারিলে। এখানে দেখতে পাচ্ছেন সারা মোমবাতিগুলো লাগানো হয়েছিল, কিন্তু এখন নিভে গেছে। বাট সাতটার দিকে গেছিলো, এখন আমরা নটার দিকে গেছি, তার জন্য জ্বলার নাই, সব কিছু অফ হয়েছে। জুবিনদা নাই আমাদের মাঝ থেকে, তার জন্য তো এরকম আর উৎসব করে না। এখানে জুবিনদা আরও অনেক অনেক ফটোগুলো আছে, আপনাদের ফটোগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা দেখতে থাকবেন ধৈর্য সহকারে, ভিডিওটা অনেক অনেক ভালো হবে আর কি। আমার ভালো লাগেছে, আপনাদের ভালো লাগবে অবশ্যই, কেন না ভালো লাগবে না আর কি। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মানুষ আছে, আরও মানুষ গেছে ওই ওই কালী মন্দিরে গেছে আর কি। এখানে এরকম মানুষ আছে, আরও দোকানদারগুলো আছে। এখানে জুবিনদার ফটো আরও আরও ফটো আছে আর কি। জুবিনদার একটা বেস্ট ফটো আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকেন আর কি। সে ফটোটা অনেক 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 ভালো লাগছে। এরকম করে আর্ট আর্ট করছে, সারাদিন থেকে মানুষের কষ্ট করছে, মেহনত করছে, তার মানে আর্টগুলো কীরকম হয়েছে সবাই কমেন্ট করবেন। আর্টের আর্টের উপলক্ষে আর কি সবাই কমেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন জুবিনদা, জুবিনদার ফটোটা কি বেস্ট, একদম বহুত বড়িয়া লাগছে আর কি। এখানে লেখা আছে জুবিনদা, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন জুবিনদার ফটোটা অনেক অনেক সুন্দর হয়েছে আর কি। এক কথায় বলতে গেলে অনেক সুন্দর হয়েছে আমার কাছে আর কি। তো চারিদিক থেকে রওনা দিলাম আবার আরেকটা গলিতে, সেই গলিটা একদম অনেক অনেক বড়িয়া করে সাজাইছে আর কি। সেই ভিউগুলো দেখানোর জন্য চেষ্টা করবো আমি, আপনারা আমার সাথে থাকবেন আর কি। তো let's go, দেরি কিসের আর, তার মধ্যে তাড়াতাড়ি গেতেছে আর কি। আমরা মামা আর আমি, মামা গাড়ি চালাতেছে, মামা একদম পুরা ফোকায় গেতেছে, তার মানে ভিডিও করতেছি তো মামা পুরা ফোকায় গেতেছে। আস্তে আস্তে সেই গলিটা পেলাম, দেখতে পাচ্ছেন পুরা ডেকোরেশন করে সাজাইছে। এখানে বোম সোম ফুটানো হইতেছে আর কি, ছোটো বাচ্চা বাচ্চা পোলাপান সবাই বোম ফুটাইতেছে আর কি, এরকম অবস্থা দেখতে পাচ্ছেন বড়িয়া করে সাজাইছে আর কি। দেওয়ালি উপলক্ষে কীরকম এরকম টাকা খরচ করে আমি কখনো কল্পনা করতে পারি না আর কি। এখানে দেখছেন একটা ছোট্ট মন্দির আছে, সেই মন্দিরেও বড়িয়া করে আর্ট করছে। তো এখন আস্তে আস্তে আমরা আবার রওনা দিচ্ছি আমরা দোকানের দোকানের এদিকে আর কি। দোকানে একটা ভাই আছে, তো ভাইকে তুলে নিয়ে আমরা আবার কালী মন্দিরের ওইদিকে যাবো, যাই কিনা পাঁচ দশ মিনিট দেরি করে আবার আমরা ঘরের দিকে রওনা দেবো আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম করে সাজিয়েছে আর কি। তো এখন আমরা আবার ওই যাইতেছি দোকান থেকে আর কি, দোকান থেকে দোকান তো দোকান টোকান তালা মেলা থেকে আমরা তার মানে আবার ঘরের দিকে রওনা করবো আর কি। তো আস্তে আস্তে আবার এখানে কালী মন্দিরে এসে পারলাম। কালী মন্দির দেখতে পাচ্ছেন এরকম মানুষ, এখনও মানুষ আসে, এখন রাত বাজে দশটা, এখন এরকম মানুষ, আরও মানুষ আসবে আর কি, অল্প পরে আসবে আর কি। তার মানুষ জায়গায় জায়গায় পূজা টুজা করতেছে, তো পূজা টুজা করে এখানে আসবে আর কি। তো ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করবেন, আর ওরা ধরা কমেন্ট করে জানিয়ে দেবেন আর কি। তো গাইজ আজকে কিন্তু এখানে বাই বাই, আবার দেখাবো অন্য একটা ভিডিওর মাঝখান দিয়া।